উনিশশো একাত্তর সালে মানুষ কেন রেডিও টেপ নিয়ে বইসা থাকতো খবর শোনার জন্য, এটা প্রবাসে যারা আছে তারা বুঝতে পারতেছে এখন। আগে একটা সময় যখন দেখতাম টিভিতে তখন বুঝতাম না মানুষ রেডিও নিয়ে বসে থাকতো কেন উনিশশো একাত্তর সালে, কিন্তু এখন বুঝতে পারলাম যে রেডিও নিয়ে বসে থাকার কারণটা কি। আমরা প্রত্যেকটা প্রবাসী যখন সকাল হয় তখন ফোনটা হাতে নিয়ে বসে থাকি যে বাংলাদেশে নেট দিছে কি না, বাংলাদেশের অবস্থাটা কি জানার জন্য। কিন্তু আপডেট কোনো নিউজ আমরা প্রবাসীরা পাইতাছি না, বাট আমরা প্রবাসীরা অনেক টেনশন অনেক চিন্তায় দিন কাটাইতেছি। তো উনিশশো একাত্তর সালের মতো প্রবাসীদের জীবনগুলা হয়ে গেছে। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে গেছে তখন দেশের সাধারণ মানুষগুলো তারা কিন্তু রেডিও টেপ নিয়ে বসে থাকতো খবর শোনার জন্য, কি হইতেছে দেশে, কোন জায়গায় কি হচ্ছে। সেম অবস্থা এখন প্রবাসীদের। প্রবাসীদের এখন রাতেও যে অবস্থা, দিনেও যে অবস্থা, কাজ করতে যায় একই অবস্থা। সবাই চিন্তিত যে বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশের প্রবাসীরা চিন্তা করতেছে বাংলাদেশের আপডেট নিউজ পাওয়ার জন্য, কিন্তু দিন শেষে এই ফোন এই রেডিও নিয়ে বৈশা থাইগা কোনো আপডেট নিউজ আইতেছে না, কোনো আপডেট খবর আইতেছে না। প্রত্যেকটা প্রবাসী দেশের জন্য চিন্তা করতেছে দেশের কি অবস্থা, ছাত্র ভাইদের জন্য একটাই চিন্তা হইতেছে দেশের জন্য। যখন দেখি ফোনটা নিয়ে বসি, বইসা দেখি যে আপডেট কোনো নিউজ নাই, আমার দেশের অবস্থা, আমার বাবা মা ভাই বোনগুলো কেমন আছে, এটা তিন দিন ধরে এখনও খোঁজ নিতে পারতাছি না। আমি না, আমার মতো হাজারো প্রবাসী। আমার পাশের এক রুম এক বড় ভাই শিক্ষি শিক্ষিত না, তো উনি আইসা আমার বলতেছে আমার ফোনে এমবি আছে কিন্তু আমার বাড়িতে তো ফোন যাইতেছে না, একটু দেখো সবুজ। তখন ওনারা আমি বললাম ভাই বাংলাদেশে নেটের অবস্থা খারাপ, নেট নাই, বাংলাদেশে আন্দোলন হচ্ছে। তো উনি বলতেছে যে আমার তো ফ্যামিলির সাথে যোগাযোগ করা খুবই দরকার। তা আমি বললাম ভাই এটা প্রবাস, প্রবাসীরা সবাই ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য আসলে মন ওইটা বাইরে রাখছে, কিন্তু কেউই যোগাযোগ করতে পারতেছে না। প্রত্যেকটা প্রবাসী তিন থেকে চার দিন হয়ে গেছে এখনো ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না, কথা বলতে পারে না। আর প্রত্যেকটা প্রবাসীর এনার্জি কলাম ফ্যামিলির কাছ থেকে আসে। সারাদিন কষ্ট করার পরে যখন আইসা ফ্যামিলির সাথে কথা বলতে পারে তখন সারাদিনের ক্লান্তটা দূর হয়ে যায়। তো এরকম হাজারো প্রবাসী আছে যারা ফোন সম্পর্কে কম বোঝে, কিন্তু এখনও জানে না বাংলাদেশে কি হচ্ছে। আর আপনারা দেশে কিছু হোক আর না হোক নেটটা অফ করে রাখেন, কিন্তু যাদের জন্য নেটটা অফ করে রাখছে তাদের বিজয় আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। আর উনিশশো একাত্তর সালের অবস্থা বানাই দিলেন দুই হাজার চব্বিশ সালে আপনি আইসা, আর সেটাও উপভোগ করতেছে প্রবাসীরা। প্রত্যেকটা প্রবাসী উনিশশো একাত্তর সালের মতো ট্যাব মোবাইল নিয়ে বসে রয়েছে আপডেট নিউজ শোনার জন্য, দেশ স্বাধীন হয়েছে না হয় নাই।
তো হবে ইনশাল্লাহ, খুব দ্রুতই আমরা বিজয় লাভ করব। আর ইনশাল্লাহ আমরাও প্রবাসীরা যে কষ্টের ভিতরে আছে, এই কষ্টের ফলটা আপনাকেও আমরা দিতে চাই, দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাংলাদেশে কোনো আপডেট নিউজ থাকলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমার মতো অবস্থা আপনার নাকি।